আজ আমরা মাধ্যমিক টেস্ট পেপারের ভূগোলের 82 নম্বর পেজটা সলভ করব। বিভিন্ন সঞ্চয়জাত ভূমিরূপ গঠিত হয় যে প্রক্রিয়ায়, আরোহণ প্রক্রিয়ায়। জলপ্রপাতের পাদদেশে জলাঘাত গর্তের গঠিত যে গর্ত যথাক্রমে কী সৃষ্টি হয়? একটি প্রপাত কূপ সৃষ্টি হয়। হিমালয় পর্বতের নীলকণ্ঠ শৃঙ্গ একটি পিরামিড চূড়া। পরের প্রশ্ন, ঋতুভিত্তিক প্রবাহিত সাময়িক বায়ু হল মৌসুমী বায়ু। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সংঘটিত হয় প্রতিবাদ ঢালে। একটি উষ্ণ স্রোতের উদাহরণ হল নিরক্ষীয় স্রোত। ফ্লাইঅ্যাশ কোন প্রকার বর্জ্যের উদাহরণ? শিল্প। কারোয়া মৃত্তিকা দেখা যায় কাশ্মীর উপত্যকায়। ভারতের বৃহত্তম সেচ খাল হবে ইন্দিরা গান্ধী ক্যানেল। কর্ণাটকে আম্র বৃষ্টিকে কী বলা হয়? চেরি ব্লসম বলা হয়। ভারতের চা গবেষণাগার কেন্দ্রটি জোরহাট অবস্থিত। যে শিল্পের জন্য সল্টলেকের সেক্টর 5 বিখ্যাত, তথ্য প্রযুক্তি শিল্প। ভারতের সর্বাধিক স্বাক্ষর রাজ্য হল কেরল। ইসরো সদর দপ্তর বেঙ্গালুরু অবস্থিত। দুটি নদীর মধ্যবর্তী অঞ্চল দোয়াব নামে পরিচিত, এটা শুদ্ধ। ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায় না, এটা মিথ্যা। আপেক্ষিক আর্দ্রতা শতকরা হারে প্রকাশ করা হয়, সত্য। মুখ্য জোয়ারের বিপরীত গৌণ জোয়ার তৈরি হয়, এটা সত্য। ভারতের রাজ্য পুনর্গঠনের অন্যতম ভাষা। মরু উদ্ভিদ সরল বর্গীয় প্রকৃতির, না, এটা মিথ্যা। হীরক চতুর্ভুজ রেল যোগাযোগের সাথে যুক্ত, এটা সত্য। সোনালী চতুর্ভুজ সড়ক যোগাযোগের সাথে যুক্ত। অর্ধচন্দ্রাকার বালিয়াড়ি কী নামে পরিচিত? বারখান। ড্যাশ বায়ুস্তরকে পৃথিবীর ছাতা বলা হয়, ওজোন স্তর। লিখে নাও পজ করে। বৃষ্টিমাপক যন্ত্রের নাম রেনগজ। নর্মদা ড্যাশ বাহিনী নদীর উদাহরণ, পশ্চিম বাহিনী নদীর উদাহরণ। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম দোদাবেতা। ঝুম চাষ হলো এক প্রকার স্থানান্তর কৃষি।
আর আরএফ কথার অর্থ রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন, টেটিভ ফ্র্যাকশন। মহাদেশীয় পর্বতের মহাদেশীয় হিমবাহ অঞ্চলে বড়মুক্ত পর্বত কী নামে পরিচিত? এটা হবে নোনাটাক্স। এখানে ছোট্ট করে লিখে দিচ্ছি, নোনাটাক্স। ক্যাটাবেটিক বায়ু কাকে বলে? দেখো, ক্যাটাবেটিক বায়ু পর্বতের শৃঙ্গে যে বায়ু তাপ বিকিরণ করার ফলে রাত্রেবেলা আবার পর্বতের দিয়ে নিম্ন দিকে নেমে চলে আসে ঢালু বরাবর, তাকে বলা হয় কিন্তু ক্যাটাবেটিক বায়ু। পৃথিবীর বৃহত্তম মগ্নচূড়ার নাম গ্র্যান্ড ব্যাংক। কোন মৃত্তিকাকে কার্পাস মৃত্তিকা বলা হয়? কৃষ্ণ বা রেগুর মৃত্তিকা। কৃষ্ণ মৃত্তিকার অপর নাম রেগুর মৃত্তিকা, কৃষ্ণ বা রেগুর। বাণিজ্যিকভাবে ফল উৎপাদনের প্রক্রিয়াকে কি বলে? পোমাম কালচার, পোমাম কালচার। শিকড় আলগা শিল্পের উদাহরণ হলো কার্পাস বস্ত্রবয়ন শিল্প। মোট জনসংখ্যার বিচারে ভারতে কোন রাজ্য প্রথমে? এটা কেরলা হবে, কেরল যাকে বলে। উপগ্রহ চিত্র এটা কি হবে? উপগ্রহ চিত্র কোন রূপ প্রকাশ করা হয়? ডিজিটাল। দেখো, এটা দেখো, দেরাদুনটা কি হবে বলো তো? আমি একধার থেকে করি। এল লিলোকে বলা হয় খ্রিস্টপুত্র, মেঘালয়ের রাজধানী শিলং, পাঞ্জাবে হয়েছিল সবুজ বিপ্লব, আর দেরাদুনটা হবে সার্ভে অফ ইন্ডিয়া। বেশ, এবার নেক্সট দিন পরের চ্যাপ্টারে আসছি।